একটা সময় ছিল যখন আমাদের দাদি নানিরা অথবা আমার মা খালারা হাতে কেটে যে সেমাইটা তৈরি করতো সেগুলো সাধারণত চালের গুঁড়ির কালারেরই হতো, অর্থাৎ সাদা কালারেরই হতো। কিন্তু দিন যত পরিবর্তন হচ্ছে, খাবার দাবারের মধ্যে কিন্তু অভ্যাসেরও পরিবর্তন আসছে, চাহিদারও পরিবর্তন আসছে, রঙেরও পরিবর্তন এসেছে এবং পুষ্টিগুণেরও কিন্তু বেশ পরিবর্তন চলে এসেছে। এখন যে কোনো খাবারের দিকে তাকালেই সেটা কিন্তু দেখা যায় যে খাবারটা বেশ কালারফুল হয়, অর্থাৎ খাবারটা খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয়, বিভিন্ন রং বেরঙের জিনিসপত্র দিয়ে সেগুলোকে পরিবেশন করা হয়। তাই আমিও রঙিন কিছু করার ট্রাই করলাম, আর সেজন্যই কিছু চালের গুঁড়ি আমি সেদ্ধ করে নিলাম। খুব ভালোভাবে মথে নিয়ে আমি এটাকে চারটি ভাগে ভাগ করে নিলাম। এখন তিনটি ভাগের মধ্যে আমি তিনটা কালার ইউজ করব। প্রথমটাতে আমি জর্দা কালারটা ইউজ করেছি। এগুলো সবগুলোই হলো ফুড কালার, যেগুলো শরীরের জন্য একদমই ক্ষতিকারক নয়। তো প্রথমে আমি জর্দা কালারটা দিয়ে এটাকে জর্দা কালার বা একটু ইয়েলো কালার করে নিলাম। তারপরে আমি সবুজ কালারটা ইউজ করব। এখন সবুজ কালারটা দিয়ে আমি এটাতেও খুব সুন্দরভাবে মথে নিয়ে একদম সুন্দর করে সবুজ কালারটা করে নিলাম। তারপরে আমি ইউজ করব এখানে লাল রঙের যে ফুড কালারটা রয়েছে সেই কালারটা অল্প পরিমাণে দিয়ে আমি খুব ভালোভাবে কালারটা মিশিয়ে নিলাম। আর একটা আমি সাদাই রেখে দিলাম। তো এই তো তৈরি হয়ে গেলো আমার চার ধরনের বা চার কালারের চারটা কাই। এখন আমি এর থেকে চার রঙের পিঠা তৈরি করে নেব। তো প্রথমে আমি নিয়ে নিলাম হলুদ রঙের যে কাইটা সেটা, তারপরে এরকম করে লম্বা করে একটা সুতার মতন তৈরি করে নিতে হবে। তারপর এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আসলে আমি যে পদ্ধতিতে পারি আমি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা অন্যভাবেও করা যায়। অনেকে আছে ডিরেক্টলি কাই হাতে নিয়ে তারপর এভাবে কেটে কেটে নেয়, কিন্তু ওভাবে আমি পারি না, তাই এভাবে আমি আপনাদেরকে করে দেখালাম। আমার কাছে এই সিস্টেমটাই বেশি ইজি মনে হয়। তো এভাবে ছোট ছোট পিস করে নিয়ে তারপরে হাতুর তালুর সাহায্যে এভাবে ছোট করে একটু দুইবার ঘষা দিলেই তৈরি হয়ে যায় হাতে কাটা সেমাই। তো এভাবেই আমি প্রত্যেকটা কালার তৈরি করে নিলাম। আর এগুলো তৈরি করে নিয়ে এভাবে একটু চালের গুঁড়ির মধ্যে রাখতে হবে, তা না হলে এগুলো অনেক সময় একটার সঙ্গে একটা লেগে যায়, তাই লেগে যাতে না যায় সেজন্য এভাবে আটা মানে চালের গুঁড়ির মধ্যে দিয়ে রাখলে এগুলো আর লেগে যায় না। তো এভাবে আমি প্রত্যেকটা কালারের কাই দিয়ে প্রত্যেকটা কালারের পিঠা তৈরি করে নিলাম। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন। তো আমার পিঠা তৈরির এই পদ্ধতি আপনাদের কাছে কেমন লাগলো এবং রং দেওয়ার ফলে পিঠাগুলো যে তৈরি করলাম সেগুলো দেখতে কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, কারণ পিঠাগুলো বেশ কালারফুল হয়েছে। এগুলো রান্নার পরে মনে হয় আরও বেশি সুন্দর হবে। আমি এখনও এগুলো রান্না করিনি, আমি জাস্ট আপনাদেরকে পিঠা তৈরির পদ্ধতিটা দেখিয়ে দিলাম। আমি যখন রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমি এখানে একে একে চারটি রঙের পিঠাই তৈরি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কালার এখানে ইউজ করতে পারেন, তবে সেটা অবশ্যই ফুড কালার হতে হবে যাতে শরীরের কোনো ক্ষতি না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।